বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের 16 নম্বর পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই বলা হয়েছে নমুনা প্রশ্ন। আমরা একটু নিচে লক্ষ্য করলে এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখতে পাচ্ছি। দেখো, 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়। আমাদের প্রশ্নে বলা হয়েছে কোন আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়। দেখো, আমরা চারটি অপশন দেখতে পাচ্ছি। অপশন কতে বলা হয়েছে কম্পিউটার, খতে বলা হয়েছে ইন্টারনেট, গতে বলা হয়েছে মোবাইল ফোন এবং ঘতে বলা হয়েছে জিপিএস। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ জিপিএস। আমরা ঘয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, আমরা এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা 2 নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে নিউট্রিনো সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব। আমাদের প্রশ্নে বলা হয়েছে নিউট্রিনো সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব। অপশন কতে বলা হয়েছে কম্পিউটার, খতে বলা হয়েছে ইন্টারনেট, গতে বলা হয়েছে ল্যান্ডফোন এবং ঘতে বলা হয়েছে মোবাইল ফোন। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে খ, অর্থাৎ ইন্টারনেট। আমরা খয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন 3-এ আমাদেরকে বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে। আমাদের প্রশ্ন বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে। আমরা নিচে কিছু রোমান সংখ্যার অপশন দেখতে পাচ্ছি। 1 নম্বর বলা হয়েছে বই পড়া যায়, অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে বই পড়া যায়, এটা কিন্তু সঠিক উত্তর। তারপরে 2 নম্বর বলা হয়েছে ব্যাংকের লেনদেন করা যায়, এটিও সঠিক উত্তর। 3 নম্বর বলা হয়েছে গেম খেলা যায়, এটিও সঠিক উত্তর। অর্থাৎ আমাদের সঠিক উত্তর 1, 2 ও 3। দেখো নিচে বলা হয়েছে নিচের কোনটি সঠিক, অর্থাৎ এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 1, 2 ও 3। আমরা ঘয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ে 4 ও 5 নম্বর প্রশ্নের উত্তর দাও। আমাদের নিচে একটি উদ্দীপক দেওয়া রয়েছে, চলো আমরা এটিকে একটু পড়ার চেষ্টা করি। এখানে বলা হয়েছে রেবা এবার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেখে এক রাতে বসেই সে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করে। আচ্ছা, বলা হয়েছে সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেখে এক রাতে বসেই সে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করে। আচ্ছা, এবারে আমাদের এখান থেকে প্রশ্ন 4-এ বলা হয়েছে রেবা ভর্তির আবেদন করতে পারবে। আমরা রোমান সংখ্যার কিছু অপশন দেখতে পাচ্ছি। 1 নম্বরে বলা হয়েছে মোবাইল ফোন ব্যবহার করে, এটি সঠিক উত্তর। এরপরে 2 নম্বরে বলা হয়েছে ইন্টারনেট ব্যবহার করে, এটিও সঠিক। 3 নম্বরে বলা হয়েছে কম্পিউটার ব্যবহার করে, এটিও কিন্তু সঠিক। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে 1, 2 ও 3। আমরা নিচে দেখতে পাচ্ছি নিচের কোনটি সঠিক, তাহলে আমাদের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 1, 2 ও 3। আমরা ঘয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা 5 নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, দেখো এখানে 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে এ ধরনের আবেদন প্রক্রিয়ায় প্রাপ্ত সুবিধাদি হলো। আমাদের বলা হয়েছে এ ধরনের আবেদন প্রক্রিয়ায় যে সমস্ত সুবিধাগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে কি, রোমান সংখ্যার অপশন দেখতে পাচ্ছি, একে বলা হয়েছে সময় ও অর্থ সাশ্রয়, এটি সঠিক উত্তর। দুইয়ে বলা হয়েছে শারীরিক শ্রম লাঘব, এটিও সঠিক। 3 নম্বরে বলা হয়েছে পরিবেশ সংরক্ষণ, এটিও সঠিক। অর্থাৎ আমাদের সঠিক উত্তর 1, 2 ও 3। আমরা নিচে দেখতে পাচ্ছি নিচের কোনটি সঠিক, আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 1, 2 ও 3। আমরা ঘয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বলা হয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। আমরা কিন্তু কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি। দেখো প্রশ্ন একে বলা হয়েছে অনলাইনে ভর্তি প্রক্রিয়ার দুটি সুবিধা লেখো। 2 নম্বর বলা হয়েছে কাগজবিহীন অফিসে রূপান্তরের ফলে পরিবেশের কি ধরনের প্রভাব পড়ছে। 3-এ বলা হয়েছে অনলাইন ব্যাংকিং কি, অনলাইন ব্যাংকিংয়ের একটি সুবিধা লেখো। 4-এ বলা হয়েছে ভার্চুয়াল অফিসের দুটি সুবিধা লেখো এবং 5-এ বলা হয়েছে ই ক্লাসরুম কি। তাহলে এই যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো আমরা এগুলোকে কিভাবে সমাধান করতে পারি, চলো আমরা এর সমাধানগুলো একটু দেখে আসার চেষ্টা করি।
আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন একে বলা হয়েছে অনলাইনে ভর্তি প্রক্রিয়ার দুটি সুবিধা লেখো। আমাদের প্রশ্ন বলা হয়েছে অনলাইনে ভর্তি প্রক্রিয়ার দুটি সুবিধা লেখো। আমরা এর উত্তর হিসেবে কি লিখতে পারি? আমরা লিখতে পারি অনলাইনে ভর্তি প্রক্রিয়ার প্রধান দুটি সুবিধা হলো। এরপরে আমরা 1 নম্বর পয়েন্ট দিয়ে লিখতে পারি হচ্ছে সময় ও খরচ সাশ্রয়। ঘরে বসেই যে কোনো সময় আবেদন করা যায়, ফলে দীর্ঘ লাইনে দাঁড়ানোর ভোগান্তি এবং যাতায়াত খরচ ও সময় বাঁচে। এরপরে আমরা আরও একটি পয়েন্ট দিয়ে আমরা এবারে লিখতে পারি হচ্ছে সহজ ও দ্রুত প্রক্রিয়া। ইন্টারনেট ব্যবহার করে দ্রুত আবেদন, ফি পরিশোধ এবং ভর্তি সংক্রান্ত তথ্য ও ফলাফল যাচাই করা যায়, যা প্রক্রিয়াটিকে স্বচ্ছ করে। এরপরে আমরা নিচে লিখতে পারি এছাড়াও এটি কাগজপত্র জমা দেওয়ার ঝামেলা কমায় এবং যে কোনো স্থান থেকে আবেদন করার সুবিধা প্রদান করে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এতটুকু এর উত্তর হিসাবে লিখতে পারি। এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন 2-এ আমাদেরকে বলা হয়েছে কাগজবিহীন অফিসের রূপান্তরের ফলে পরিবেশের কি ধরনের প্রভাব পড়ছে। আমাদের প্রশ্ন বলা হয়েছে কাগজবিহীন অফিসের রূপান্তরের ফলে পরিবেশের কি ধরনের প্রভাব পড়ছে। আমরা এর উত্তর হিসেবে লিখতে পারি কাগজবিহীন অফিসের পরিবেশগত প্রভাবগুলি নিচে আলোচনা করা হলো। তাহলে দেখো আমরা প্রথম যে পয়েন্টটি সেই পয়েন্ট দিয়ে লিখতে পারি হচ্ছে বনভূমি রক্ষা। কাগজের ব্যবহার কমে যাওয়ায় গাছ কাটার প্রয়োজন কমে, যা বন উজাড় প্রতিরোধ করে। এরপরে আমরা পরবর্তী পয়েন্টে লিখতে পারি হচ্ছে পানি ও জ্বালানি সাশ্রয়। কাগজ তৈরির প্রক্রিয়ায় প্রচুর পানি ও বিদ্যুৎ ব্যবহার হয়। এরপরে লিখতে পারি হচ্ছে কাগজের কাঁচামাল পরিবহনে ট্রাকের ব্যবহার বাড়ে। কাগজবিহীন অফিস এই সম্পদগুলোর অপচয় কমায়। এর পরবর্তী পয়েন্টে আমরা লিখতে পারি হচ্ছে বায়ু দূষণ। আচ্ছা, বায়ু দূষণ হ্রাস। প্রিন্টিং প্রেস এবং কাগজ পরিবহন কম হওয়ায় কার্বন নিঃসরণ কমে। সুতরাং বলা যায় কাগজবিহীন অফিস একটি পরিবেশ বান্ধব উদ্যোগ। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এর উত্তর হিসেবে এতটুকু লিখলেই হয়ে যাচ্ছে। এরপরে যদি আমরা 3 নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে অনলাইন ব্যাংকিং কি? অনলাইন ব্যাংকিং এর একটি সুবিধা লিখো। আমাদের প্রশ্ন বলা হয়েছে অনলাইন ব্যাংকিং কি, অনলাইন ব্যাংকিং এর একটি সুবিধা লেখো। আচ্ছা, আমরা এর উত্তর হিসেবে লিখতে পারি অনলাইন ব্যাংকিং হলো এমন একটি ডিজিটাল ব্যবস্থা যার মাধ্যমে গ্রাহকরা ইন্টারনেট ব্যবহার করে সরাসরি ব্যাংকের ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে যে কোনো স্থান থেকে 24 ঘন্টা ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারেন। এটি সশরীরে ব্যাংকে না গিয়ে দ্রুত অর্থ স্থানান্তর, বিল পরিশোধ এবং ব্যালেন্স চেক করার সুবিধা দেয়। আচ্ছা, এরপরে আমরা একটু নিচে লিখতে পারি হচ্ছে অনলাইন ব্যাংকিংয়ের একটি সুবিধা। আচ্ছা, তাহলে আমরা এই সুবিধায় কি লিখতে পারি? যে কোনো সময় যে কোনো স্থান থেকে নিরাপদে এবং তাৎক্ষণিকভাবে টাকা স্থানান্তর করা যায়, যা গ্রাহকের সময় ও শ্রম বাঁচায়। আচ্ছা, এরপরে যদি আমরা 4 নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, এখানে 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে ভার্চুয়াল অফিসের দুটি সুবিধা লিখো। আমাদের প্রশ্ন বলা হয়েছে ভার্চুয়াল অফিসের দুটি সুবিধা লিখো। আমরা উত্তর হিসেবে লিখতে পারি ভার্চুয়াল অফিসের দুটি সুবিধা হলো, 1, ভার্চুয়াল অফিসের জন্য বড় ভবন দরকার হয় না, এবং 2-এ আমরা লিখতে পারি হচ্ছে বাসায় বসে কাজ করা যায়, বাসায় বসে কাজ করা যায় বলে অফিসের কাজের পাশাপাশি বাসার কাজকর্ম করা যায়। ভার্চুয়াল অফিস দিনরাত 24 ঘন্টা চালু রাখা যায়। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এই দুটি লিখতে পারি। এরপরে সর্বশেষ যে প্রশ্ন অর্থাৎ 5 নম্বর প্রশ্নটি যদি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে ই ক্লাসরুম কি? আমাদের প্রশ্ন বলা হয়েছে ই ক্লাসরুম কি? আমরা এর উত্তর হিসেবে লিখতে পারি হচ্ছে ডিজিটাল শিক্ষাদানের অন্যতম একটি মাধ্যম ই ক্লাসরুম। এটি হচ্ছে ইলেকট্রনিক ক্লাসরুমের সংক্ষিপ্ত রূপ। অর্থাৎ যে ক্লাসরুমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যেমন কম্পিউটার, ইন্টারনেট, প্রজেক্টর ও ডিজিটাল শিক্ষা উপকরণ ব্যবহার করে পাঠদান করানো হয় সেটাই ই ক্লাসরুম। এটি একটি সফল শিক্ষাদান প্রক্রিয়া। এ প্রক্রিয়ায় একজন শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে ক্লাসরুমে পাঠদান করেন এবং দেশ বিদেশের অসংখ্য শিক্ষার্থী অনলাইনে যুক্ত হয়ে তার কাছে শিখতে পারে। নির্দিষ্ট শিক্ষণীয় বিষয়টি সরাসরি টেলিভিশন ও স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীর সব শিক্ষার্থীর কাছে পৌঁছে দেয়া যায়।
এতে শিক্ষার্থীরা অতি সহজে পাঠদানে অংশগ্রহণ করে লাভবান হয়। যেসব শিক্ষার্থী ভালো মানের শিক্ষকের অভাবে জটিল বিষয়গুলো শেখার আগ্রহ হারিয়ে ফেলে, সেসব শিক্ষার্থী অনলাইনে যুক্ত হয়ে দেশের নামকরা শিক্ষকের ক্লাসে অংশগ্রহণ করে সহজে সমাধান পেতে পারে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু উত্তর হিসেবে এটি লিখতে পারি। অর্থাৎ আমাদের এখানে যে সমস্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর হিসেবে কিন্তু আমরা এইগুলো লিখতে পারি। আশা করি আজকের সমস্ত পার্ট তোমরা খুবই সুন্দরভাবে এবং খুবই সহজে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজে তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।